আসসালামু আলাইকুম, MS Emon ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে নিয়ে আসলাম 5 ইঞ্চি পাতলা কুলিং ফ্যান, যেটাকে বলা হয় 120 বাই 120 আপনার 19 mm কুলিং ফ্যান। আপনার দুই দিকেই 5 ইঞ্চি 5 ইঞ্চি রয়েছে। এ ধরনের ফ্যানগুলো দেখতেই আছেন 19 mm রয়েছে। এটা অনেক পাতলা ফ্যান। এই ধরনের ফ্যানগুলো দিয়ে অনেক হাই স্পিড বাতাস হয়ে থাকে, যেগুলো আপনার জাহাজের ফ্যান। এখানে দেখতেই পাচ্ছেন 12 ভোল্ট 0.18 অ্যাম্পিয়ার। এ ধরনের ফ্যানগুলো যারা পাওয়ার সাপ্লাই তৈরি করে থাকেন তাদের জন্য, তারা আপনাদের পাওয়ার সাপ্লাইয়ের সাথে ব্যবহার করতে পারবেন। যদি নিতে চান এক্ষুনি আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। খুব সীমিত স্টক, স্টক শেষ হয়ে গেলে পাবেন না। খুবই দ্রুত যোগাযোগ করুন। আজকের জন্য এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।